নমস্কার, এখন নেশন টাইমস আছে একবারে দীঘায়, যেখানেতে দীঘার প্রচুর জায়গা ঘোরবার অনেক কিছু আছে। ভিতরে বাইক নিয়ে গোটা তো চষে বেড়াচ্ছি একবারে। তো আরামবাগ থেকে বাইক নিয়ে দীঘা এসেছিলাম, তবে এবার দেখাবো মোহনায় যাব। আর এখানে একটা ভালো জায়গা আছে, ভালো একটা আরেকটি জায়গা আছে। এখানে হচ্ছে দীঘা থেকে সমস্ত জায়গা এখান থেকে যাওয়া যাচ্ছে। একটা মোহনা যাওয়ার পথে শ্রী জগন্নাথ দেবের মন্দির নির্মাণ হচ্ছে, সেরকম ছবি দেখতে পেলাম। এই যে বিশ্ব বাংলা, বিশ্ব বাংলা দেখে নাও, এটা হচ্ছে বিশ্ব বাংলা, বিশ্ব বাংলা রাজ্য সরকার তরফে। মোহনা যে যাচ্ছি, মোহনা যেতে গিয়ে একটা কিছু গ্রাম সাইড মতো আছে, আর সমুদ্রের গায়ে যে সমস্ত গাছগুলোতে মানে নোনা জল লেগে পুরো নারকেল গাছ, সমস্ত গাছ একদম মানে পাতাগুলো পুরো পুড়ে গেছে, এরকম অবস্থা। আর পাশেই আছে কিছু গ্রাম, মানে একদম সমুদ্রের গায়েতেই, সমুদ্রের গায়েতেই। বা মোহনা পুরোটা এলাকাটা কিন্তু আলাদা একটা নিরালা। এদিকেও প্রচুর মানুষ আছে। আর আচ্ছা, ক্যামেরায় যে ছবিটা দেখাচ্ছি যে পাহাড়ের মতো, এটা কিন্তু বালির পাহাড়। এই সমুদ্র থেকে পুরো জলোচ্ছ্বাস একবারে এই রাস্তা টপকে এই ভিতরে কিন্তু গ্রামের দিকে ঢুকে যায়। এইগুলি জমে জমে, হ্যাঁ, একটা পাহাড়ের মতো বিরাট উঁচু উঁচু সব জায়গা তৈরি হচ্ছে। এখন তো নদী, এই সরি নদী বলছি, সমুদ্রের গায়েতে এখন তো বাঁধানো হয়েছে, সরকার তরফ থেকে এটা করে দেওয়া হয়েছে। ভিডিও যারা প্রচণ্ড কিন্তু গন্ধ, ক্যামেরা সেটা তো গন্ধটা দেখানো বোঝানো যাবে।
একে একে ট্রলার তারা কিন্তু ফিরছে। মাঝ সমুদ্রে সারা দুপুর মাছ ধরবার পর সব ট্রলারগুলো কিন্তু সারিবদ্ধভাবে তারা আবার নোঙর লাগাবে। এই ছবি সচরাচর কিন্তু মানে দেখতে পাওয়া যায় না। আকাশটা সুন্দর লাগছে একদম, পুরো মেঘলা আকাশ আর সোনার মতো ঝকঝক করছে। দেখো, এই দেখো মেঘের পিছনটা সোনার উপর মতো একবারে ঝকঝক করছে। একজন এখন ওই মাছ ধরছে, মাছ পেয়েছে মনে হচ্ছে, এটাতে মাছ লেগেছে মনে হচ্ছে। ও কি ওটা? না না, লাগেনি। মোহনার ছবি দেখাচ্ছি, একবারে সমুদ্র সুন্দর একটা রূপ দেখতে পাচ্ছি, অসাধারণ। আর প্রচুর ট্রলারগুলো তারা কিন্তু একে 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 ট্রলারগুলো কিন্তু মাঝ সমুদ্র থেকে তারা কিন্তু ব্যাক করছে দেখতে পাচ্ছি। প্রত্যেকজনের সাথে মনে হচ্ছে ওয়াকি টকি আছে, তারা হয়তো কথাবার্তা বলে। আমরা এসেছি বাইক নিয়ে আরামবাগ থেকে মোটর সাইকেল নিয়ে, বাজাজ পালসার 125, একবারে মোটর সাইকেল চালিয়ে দীঘায় চলে এসেছি। সকালে 9টায় বেরিয়েছিলাম, দুপুর 3টেতে ঢুকেছি। দারুণ দারুণ অ্যাডভেঞ্চার একদম। আর বাইক নিয়ে অনেক কিছু। এই মাত্র আমার জামা প্যান্টটা ভিজে গেল। অবশেষে মোহনায় চলে এসেছি। আর মোহনা হচ্ছে শুকটি মাছের হচ্ছে বাজার। আচ্ছা, এই ট্রলারগুলোই একদম,
মাছ মান্না সেই লঞ্চ।
হ্যাঁ, মহেশ মান্নার সেই লঞ্চ, মানে অন্যায় অবিচার, মিঠুন চক্রবর্তীর একটা বইয়েতে এরকম ট্রলার লঞ্চ নিয়ে একটা কী ঝামেলা গোলমালের একটা ব্যাপার ছিল।
बहुत हेवी फोटो लिए थे। यहाँ से क्रैब निकला।
এই ট্রলারগুলোই একদম।
মহেশ মান্নার সেই লঞ্চ।
হ্যাঁ, মহেশ মান্নার সেই লঞ্চ, মানে অন্যায় অবিচার, মিঠুন চক্রবর্তীর একটা বইয়েতে এরকম ট্রলার লঞ্চ নিয়ে একটা কী ঝামেলা গোলমালের একটা ব্যাপার ছিল।